নমস্কার বন্ধুরা, welcome to my channel Santra Infotech and box cabinet centre. তো আজকের একটা অর্ডারি মালের উপরে ভিডিও করছি, যেটা হচ্ছে Ahuja কোম্পানির একশো ওয়াটের স্পিকার দিয়ে দুটো স্টুডিও বক্স হবে। এই স্টুডিও বক্স অর্ডার আছে, তার সঙ্গে অ্যাম্পলিফায়ার আরও সব যাবে। তো Ahuja কোম্পানির স্পিকার দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে দুটো স্টুডিও বক্স ফিটিং হবে। Ahuja মানে কোয়ালিটি ফুল স্পিকার আছে, যার মডেল নাম্বার হচ্ছে এএস বারো এক্স ওয়ান হান্ড্রেড। এটা হচ্ছে একশো আটের স্পিকার, দুশো আট আর এম এস পাওয়ার আছে। তো বডিতে দেখুন Ahuja লেখা আছে। আর এটা ফিটিং হবে দু পিস, কালকে ডেলিভারি আছে মাল। সাথে তিনশো বিয়াল্লিশ টুইটার লাগানো হবে। দিয়ে ফিটিং করে কেমন রেজাল্ট হয় অবশ্যই জানাবো। তো বক্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তো ফিটিং করা যাক। তো দেখতেই পাচ্ছেন প্রায় স্পিকার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে টেস্টিংয়ের পালা আসছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক লাইক শেয়ার অবশ্যই করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এইবারে অ্যাম্পলিফায়ারটা দিয়ে ফিটিং চলছে, তো কেমন টেস্টিং করছে দেখুন।
Hello check, hello hello check.
তো দুটো বক্স Ahuja স্পিকারের সঙ্গে ফিটিং করে QTONE কোম্পানির একশো কুড়ি অ্যাম্পলিফায়ারের সাথে বাজানো হয়েছে, সাথে কিউ ওয়ান মাইক্রোফোন।